আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, সবাই কেমন আছেন? আশা করি আল্লাহর অশেষ রহমতে সবাই ভালো আছেন। এই মুহূর্তে টাঙ্গাইল কালিহাতি Elenga Asad Motors Shamsul Haque college গেটের পূর্ব পার্শ্বে স্বপ্নের একটি বাইক টিভিএস ভুরবি 160 সিসি গাড়ি, অন টেস্ট নিউ মডেলের গাড়ি। এই গাড়িটি এইমাত্র পানির দামে বিক্রি হয়ে গেল মাত্র 1,50,000 টাকা। আসসালামু আলাইকুম, ভালো আছেন ভাবি?
ওয়ালাইকুম আসসালাম। এই তো আল্লাহ রাখছে বলো।
কোথা থেকে আসছেন?
আমি এসি বাইখোলা বলবো।
আচ্ছা, বাউইখোলা থেকে যে আসছেন, আপনাদের বাউইখোলা কি মির্জাপুর থানায় পড়ছে?
না, দেলদুয়ার থানা।
দেলদুয়ার থানা পড়ছে। আচ্ছা, দেলদুয়ার থানা থেকে আসছেন, যে স্বপ্নের একটি বাইক আপনার ছেলেকে নিয়ে দিচ্ছেন, এই গাড়িটি তো আপনার পছন্দ হয়েছে?
হ্যাঁ, হয়েছে।
আচ্ছা, আলহামদুলিল্লাহ। নেক্সট টাইমে তো আসাদ ভাই শোরুমে আসবেন।
ঠিক আছে, অবশ্যই আসবো।
আচ্ছা, আলহামদুলিল্লাহ। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
জি, ভালো আছেন না?
এই তো ভাই ভালো আছি।
জি, কোথা থেকে আসছেন যেন?
আমরা ভাই বাইখোলা, টাঙ্গাইল বাইখোলা বনি থেকে আসছি।
আচ্ছা, এই যে আসাদ মোটরস থেকে যে স্বপ্নের একটি বাইক তোমার আম্মু তোমাকে মানে কিনে দিল, এই গাড়িটি তো তোমার পছন্দ হয়েছে?
হ্যাঁ, অবশ্যই পছন্দ হয়েছে।
আলহামদুলিল্লাহ। নেক্সট টাইমে তো আসবে ইনশাল্লাহ, তাই না?
হ্যাঁ, ইনশাল্লাহ আসবো।
আলহামদুলিল্লাহ। প্রিয় দর্শক, টাঙ্গাইল জেলা দেলদুয়ার থানা বাউইখোলা থেকে আইসা Elenga Asad Motors থেকে স্বপ্নের একটি বাইক এইমাত্র চলে গেল। এই গাড়িটির প্রাইস হচ্ছে 1,50,000 টাকা। যারা আমার ফেসবুকে ভিডিওটি দেখছেন, আমার ফেসবুক পেজটি ফলো করে দিয়েন। যারা আমার ইউটিউবে ভিডিওটি দেখছেন, আমার ইউটিউব চ্যানেল সাবস্ক্রাইব করে দিয়েন। ভালো থাকেন, সুস্থ থাকেন, খোদা হাফেজ, আসসালামু আলাইকুম।